আমার নাম প্রিয়াঙ্কা পাল, আমি শঙ্করাচার্য স্কুলে পড়ি। আমি আজকে শিব ঠাকুরকে দেখেছি।
শিব ঠাকুরকে দেখেছো, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, জোরদার একটা তালি। আর কি, আর কিছু দেখতে পেয়েছো?
আর প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য দেখতে পেয়েছো। তোমার এখানে যে চোখটা, সেটা জাগ্রত হয়েছে। এই চোখের খাবার কি? এই চোখটার কি খাবার? শরীরের জন্য তুমি কি খাও?
খাবার।
ভাত খাও। আর এই চোখের জন্য খাবার হচ্ছে ধ্যানের ঊর্জা। এটাকে যত ধ্যানের ঊর্জা দেবে, সেটা তোমাকে সবকিছু দেবে, সুখ, শান্তি, সমৃদ্ধি। আমাদের আত্মার আহার হচ্ছে ধ্যানের ঊর্জা। আত্মাকে কি দিতে হবে? ধ্যানের ঊর্জা। তাহলে আত্মা তোমাকে সবকিছু দেবে, সুখ, শান্তি, সৌভাগ্য, সাকসেস, সবকিছু। কংগ্রেচুলেশন, শিবজিকে দেখতে পেয়েছো। শিবজি হচ্ছে আমার ইষ্টদেব। আমার খুব খুশি, ভালো লাগলো। রেগুলার চালিয়ে যাবে, একবার এদিকে।
আমার নাম প্রিয়া দাস, আমি শঙ্করাচার্য বিদ্যায়তন স্কুলে পড়ি। আমি আজকে কৃষ্ণ ঠাকুর দেখেছি।
বাহ, খুব সুন্দর, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, thank you. ধ্যানটা রেগুলার চালিয়ে যাবে। Congratulation, regular promise. Okay.